Hello friends, welcome to my channel. আজকে আমরা শিখব প্যান্ট পায়জামায় ডিজাইন লেস কীভাবে লাগাইতে হয়, জয়েন লেস। প্রথমে আমরা তিন ইঞ্চি ভাঙার জন্য আর পাঁচ ইঞ্চি লেসে থাকবে আট ইঞ্চি দাগ দিয়ে নিলাম। এখন আমরা কেটে নিব। কাটা হয়ে গেল। এখন আমরা এক পাটে আলাদা করে নিব। আলাদা করে নিয়ে জয়েন লেস সেলাই করব। জয়েন লেসটা এক সমান রাখবো এবং জয়েন লেসের যে মাঝখানে ছিদ্রে ছিদ্রে আছে ওটার পাশে দিয়েই সেলাই করব, ছিদ্রের উপর না, ছিদ্রের সাইডে। হয়ে গেল আমাদের প্রথম সেলাই। এখন আমরা এই সাইড দিয়ে লব বলে লবে চাপ সেলাই দিব। এক সমান রাখতে হবে, সমান করে দিতে হবে, তাহলে সুন্দর হয়ে বসে থাকবে। চাপ সেলাই দিলে হলো। এখন আমরা পায়ের কাছে যে অংশটুকু আট ইঞ্চি ওই অংশটুকুতে আবার আমরা জয়েন দিতেছি, জয়েন লিস্টটাই। প্রত্যেকটা সেলাই এক সমান রাখতে হবে, সমান করে সেলাই করে দিতেছি। এভাবে আপনারা সমান করে সেলাই দিবেন। হয়ে গেল সেলাই দেওয়া। এখন আমরা লবে আবার এখানেও চাপ সেলাই দিব এক সমানে। কাপড়টা দুই দিক সরিয়া সমান করে চাপ সেলাই দিতে হবে। হয়ে গেল আমাদের চাপ সেলাই দেওয়া। এখন আমরা হাফ ইঞ্চি ভাঙা দিয়ে নিব, নিচে হাফ ইঞ্চি ভাঙা দেওয়া হয়ে গেল। এখন আমরা আড়াই ইঞ্চি যে চওড়া হবে নিচের অংশটুকু আড়াই ইঞ্চি চওড়া বাঁশ দিয়ে নিতেছি। হয়ে গেল আড়াই ইঞ্চি চওড়া বাঁশ দেওয়া। এখন আমরা সিঙ্গেল ফিট লাগিয়ে নিয়েছি। সিঙ্গেল ফিট লাগিয়ে এখন আমরা এই বল বল লেসটা সেলাই করে নিচে আটকে দিব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও নতুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকুন। আর যারা পেজ থেকে দেখছেন পেজকে ফলো দিয়ে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। হয়ে গেল আমাদের এক পায়ের লেস লাগানো। দ্বিতীয় পায়ে একই রকমভাবেই লেসটা লাগিয়ে নেবেন, সমান করে লেসটা লাগাইতে হবে। হয়ে গেল আমাদের দ্বিতীয় পায়ের লেস লাগানো। এভাবেই আপনারা ঘরে বসে শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করুন।